নমস্কার। ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট কর্পোরেশন অর্থাৎ এনএসডিসি অনুমোদিত institute Learnit Institute of Skills Baharampur থেকে আমি সৌমিক মুখার্জি। ডিফেন্স বা সামরিক বাহিনীর কিছু চাকরির ক্ষেত্রে, বিশেষ করে ট্রেডসম্যান কুক, ওয়াটার ক্যারিয়ার এবং ওয়েটার, এই তিনটি পোস্টে আবেদনের ক্ষেত্রে ফুড প্রোডাকশন কিচেন সার্ভিসের উপর এনএসকিউএফ লেভেল 1 সার্টিফিকেট বাধ্যতামূলক করে দিয়েছে। 2023-এর বিএসএফ ট্রেডসম্যান রিক্রুটমেন্ট এবং 2024-এর আইটিবিপি ট্রেডসম্যান রিক্রুটমেন্টের ক্ষেত্রে আমরা দেখেছি, ইতিমধ্যেই কুক, ওয়াটার ক্যারিয়ার এবং ওয়েটার এই তিনটি পোস্টে আবেদনের ক্ষেত্রে ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট কর্পোরেশন বা এনএসডিসি অনুমোদিত কোনো ইনস্টিটিউট থেকেই ফুড প্রোডাকশন কিচেন সার্ভিসের ওপর এনএসকিউএফ লেভেল 1 সার্টিফিকেট চাওয়া হয়েছে। যারা ট্রেডসম্যান কুক, ওয়াটার ক্যারিয়ার এবং ওয়েটার এই তিনটি পোস্টে আবেদনের জন্য প্রস্তুতি নিচ্ছেন, তারা এনএসডিসি অর্থাৎ ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট কর্পোরেশন অনুমোদিত আমাদের ইনস্টিটিউট থেকে অর্থাৎ লার্নেট ইনস্টিটিউট অফ স্কিলস বহরমপুর থেকে এই ফুড প্রোডাকশন কিচেন সার্ভিসের ওপর এনএসকিউএফ লেভেল 1 সার্টিফিকেশন কোর্স করে সার্টিফাইড হতে পারবেন। এই কোর্সে ভর্তি চলছে। যারা এই কোর্সের বিষয়ে কোনো তথ্য জানতে চান বা ভর্তি হতে চান, তারা স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে কল করতে পারেন। এছাড়াও স্ক্রিনে দেওয়া আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া আমাদের ঠিকানায় এসেও যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি অনলাইনের মাধ্যমেও আবেদন করতে পারেন। অনলাইনে আবেদনের লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া থাকলো।